আপনি ইংরেজি শিক্ষা বলেন বা যে কোনো জিনিস শিক্ষা বলেন, খুব সহজে মানুষ শিখতে পারে। তো আমি আসছি ইংরেজি শেখা নিয়ে। আপনি ইংরেজি প্রতিদিন একটু একটু করে পড়বেন, একটু একটু করে শিখ দেখবেন আপনি টোটালি সবকিছু শিখতে পারবেন। আপনি ভয় পাবেন না। পথ হেঁটে চলুন, একটু একটু হাঁটুন, এক কিলোমিটার রাস্তা, দুই কিলোমিটার রাস্তা খুব অনায়াসে আপনি এক মাসে শেষ করতে পারবেন। সর্বপ্রথম হচ্ছে আপনি আপনার নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। আপনার লক্ষ্যটা একদম অটুটভাবে নির্ধারণ করুন এবং আপনি প্রতিদিন এক ঘন্টা করে ইংরেজি শিখবেন, সেটা আপনি মনে মনে প্রতিদিন একটা টার্গেট করুন যে আমি এক মাসের ভেতরে আমি ইংরেজি শিখে ফেলবো। তাহলে কি হবে, ওই টার্গেটের হান্ড্রেড পার্সেন্ট যদি না পৌঁছাতে পারেন তাহলে আপনি অবশ্যই নাইনটি পার্সেন্ট পৌঁছাতে পারবেন। প্রথমেই আপনারা আপনার লক্ষ্য ঠিক রাখুন। ইংরেজি শেখা কেন দরকার, কেন শিখবেন, কিসের জন্য শিখবেন, আর এটা কতটাই কার্যকরী আপনার ভবিষ্যতের জন্য। চলুন এখন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আহ ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলে আবার পেশাগত জীবনেও আপনার এটা দারুণ ভূমিকা রাখে। এই জন্য সবার আগে আপনাদের ইংরেজি শেখা দরকার। হ্যাঁ, ইংরেজি শিখতে হলে আপনাকে কি কি করতে হবে? আপনার ধরুন আপনি আজকে কোনো ইংলিশ বা কোনো কিছুই জানেন না, কোনো ওয়ার্ডই জানেন না, তাহলে আপনি কিভাবে শুরু করবেন? চলো, ইংরেজি বলতে ভয় লাগে? আপনারা কখনোই ভয় পাবেন না। আপনারা মনের দিক থেকে সাহস করুন এবং প্রতিদিন একটু একটু করে ইংরেজি শেখার চেষ্টা করুন। তবে আপনি প্রতিদিন এক ঘন্টা করে ইংরেজি পড়ার এবং ইংলিশে কথা বলার চেষ্টা করবেন। আপনি এক কিলোমিটার রাস্তা হাঁটবেন, আপনি যদি প্রতিদিন একটু একটু করে যদি হাঁটেন তাহলে কিন্তু ওই এক কিলোমিটার রাস্তাটা কিন্তু আপনার শেষ হয়ে যাবে। তাহলে মাথার ভিতরে একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি ইংরেজি শেখার চেষ্টা শুরু করেন একবার, তাহলে আপনি দেখতে পারবেন যে বেশি না, আপনি এক মাসের ভিতরেই টোটালি ইংলিশ আপনি একদম শিখে যাবেন। হয়তো আপনার কিছু শব্দ ভান্ডার টোটালি মনে থাকবে না বা মুখস্থ হবে না, কিন্তু সেটাকে কিন্তু আপনার চেষ্টা করতে হবে। আপনি প্রতিদিন চেষ্টা করুন এক ঘন্টা করে। হ্যাঁ, বাদ দেন, আপনি যেগুলো কমন কথা বলা দরকার মানুষের সাথে তাদের সাথে বাংলায় কথা বলুন, কিন্তু আপনি মনে মনে বিড়বিড় বিড়বিড় করে ইংরেজি শেখার জন্য চেষ্টা করুন এবং আপনি একটা যে কাজ করতেছেন সেটাকে আপনি ইংরেজিতে ট্রান্সলেট করার চেষ্টা করুন। আপনি হাতের কাছে মোবাইল আছে, ট্রান্সলেট আছে, বা আপনি আরেকটা জিনিস করতে পারেন, জেমিনির সাহায্য নিয়ে আপনি করতে পারেন। আপনি ভুল বলছেন, সমস্যা নেই, আপনি জেমিনিকে জিজ্ঞেস করুন যে আমি স্কুলে যাব, এটা আপনি ভুল ভুলভাল বলছেন, আপনি জেমিনিকে জিজ্ঞেস করুন, আপনি কিন্তু সঠিক উত্তর পেয়ে যাবেন এবং কি একদম ইউনিক উত্তর পেয়ে যাবেন যেটা আপনি বইয়ের ভিতরে পাবেন না। যদি জব করে থাকেন বা কোনো কিছু জায়গাতে দেশের বাইরে ঘুরতে যেতে ইচ্ছুক, তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি ইংরেজি শেখার অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন। আপনি ইংরেজি শিখবেনই যেভাবেই হোক।
আপনি বাংলা ভাষা দরকার নেই, আপনি ইংলিশ ভাষা শিখুন। আপনি সারা বিশ্বে আপনি খুব সহজে সবার সাথে মিশতে পারবেন। আপনি ঘরে বসে বসে বিদেশ থেকে টাকা ইনকাম করতে পারবেন, আপনি অনলাইনে কাজ করতে পারবেন, এমনকি আপনি যাই কিছু করেন না কেন এখন কিন্তু সবই কিন্তু ইংলিশে শুরু হচ্ছে। ইংলিশ ছাড়া কিন্তু কোনো গতি নেই। আপনি একজন শিক্ষিত ব্যক্তি হলে আপনি দেখা গেছে সবকিছু পারেন, সব পারেন, ইংলিশ পারেন না, আপনার ভ্যালু কিন্তু সিক্সটি পার্সেন্ট কমে যাবে। আপনি একটা কোম্পানিতে জব করেন, আপনি ইংরেজি পারেন না, ইংরেজি ইংলিশে মেল দিতে পারতেছেন না বা ইংলিশে টাইপ করতে পারতেছেন না, আপনি একটা ফরেনের সাথে কথা বলবেন সেটাও আপনি পারতেছেন না, তাহলে আপনি কতটা পিছিয়ে আছেন আপনি বুঝতেছেন? আপনি কমিউনিকেশন যত বেশি রাখবেন ঠিক আপনি তত তাড়াতাড়ি আপনি নিজেকে ডেভেলপ করতে পারবেন। সো আপনি নিজেকে ডেভেলপ করার জন্য ইংরেজিকে বেশি বেশি প্রায়োরিটি দেবেন। প্রতিদিন দশটি করে বাক্য শিখুন, আপনি প্রতিদিন দশটি করে বাক্য শিখবেন এবং আপনি বাক্য শিখতে একদমই ভুল করবেন না। আপনি আজকে দশটি শিখছেন, কালকে দশটি শিখছেন, তারপরে দশটা শিখছেন, এইভাবে করে আপনি প্রতিদিন যদি দশটা করে শিখেন তাহলে দশ দিনে হয়ে যাবে আপনার একশোটা। এবং এই একশোটা আপনি কি করে রিভিশন দিবেন, প্রতিদিন রিভিশন দিবেন, এমনকি আপনি আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি পড়তে থাকবেন, এমনকি নিজে নিজে বলতে চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনি অনায়াসে পেরে যাবেন। বেশি না, এইভাবে আপনি তিরিশ দিন পড়ুন, তাহলে দেখতে পারবেন তিরিশ দিনে তিনশোটা বাক্য। আর এর সাথে আপনি যখন তিনশোটা বাক্য যখন শিখতে যাবেন তখন দেখা গেছে এর সাথে আরো তিনশোটা ভিন্ন ভিন্ন জিনিস আপনি শিখে যাবেন। আর যখন এই তিনশোটা বাক্য পারবেন না, আপনি তারপরে দেখতে পারবেন অনায়াসে আপনার ইংলিশ মুখ দিয়ে অটুটভাবে বেরিয়ে যাবে, বেশি কিছু লাগবে না। শুধু আপনি ধৈর্য সহকারে এবং লক্ষ্য ঠিক রেখে আপনি পড়ুন, প্রতিদিন পড়ার অভ্যাস করুন, আলসি করা যাবে না। প্রতিদিন এক ঘন্টা মানে এক ঘন্টা আপনি পড়তে হবে, আপনি যত ব্যস্ততা থাকেন না কেন, আপনি ধরেন আজকে দশটার সময় পড়তে পড়ছেন, দশটার সময় পড়ার দরকার নেই, কালকে আপনি বারোটার সময় পড়ুন, কিন্তু ঘুমানোর আগে আপনি সারাদিন চব্বিশ ঘন্টার ভিতরে এক ঘন্টা দশটা করে শিখুন, পেরে যাবেন। তা আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনি যদি দশটা বাক্য শিখেন বা মুখস্থ করছেন কিন্তু লিখতেছেন না, না, আপনি দশটা বাক্য যখন শিখবেন না, তারপরে দেখা গেছে এক একটা বাক্য দুইবার থেকে তিনবার করে লিখে রাখবেন, একটা খাতা কলম নেবেন, তারপর আপনি লিখ লিখলে কি হবে, আপনার ওই জিনিসটা বেশি মনে থাকবে। অনেকে বলে থাকে ইংরেজি শেখার জন্য আপনি মুভি দেখুন, গান শুনুন, না, আমি এগুলো বলবো না। আপনি প্রতিদিন ইংরেজি নিউজ পেপার পড়ার, আপনি প্রতিদিন ইংরেজি নিউজ পেপার পড়বেন, আপনি এটা অভ্যাস করবেন। আপনি দেখা গেছে বিভিন্ন ইংরেজি নিউজ পেপার পড়লে আপনি দেশ সম্পর্কে বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারবেন, এবং সাথে সাথে যেসব ভোকাবুলারি আপনি পারেন না সেগুলো আপনার খুব অনায়াসে শিখতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।